So hey what's up, welcome back to our channel. এটা আমার একটি ছোট্ট মিনি ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, দিদুনের কিছু কেনাকাটি করার ছিল, তো সেগুলোই কেনাকাটি করার জন্য বাজারে গেছিলাম। তো বাজারে যাওয়ার পরে যা যা কেনাকাটি করার ছিল সেগুলো দিদুনরা করে নিয়েছে। তো তারপর মানে আমরা মেলাবাড়িতে একটু গিয়েছিলাম, তার কারণ সেই ভিডিওটা আমি করতে পারিনি, তার কারণ মেলাবাড়িতে অনেক ভিড় ছিল, এক নম্বর কথা। আর তখন ভিডিও করার মানে অবস্থায় ছিলাম না, অনেক রাত্রি হয়ে গেছিলো, এক নম্বর কথা। তো বাদ দাও সেসব কথা ছাড়ো। তো দিদুনরা মানে দেখতেছে দোকানে দোকানে যেগুলো খোঁজার ছিল ওগুলো খুঁজতেছিল। তো আর দেখতেই পাচ্ছ আমরা এমন দিনে গেছি সেটা হাটবার ছিল, আর রাস্তায়ও অনেক জ্যাম ছিল, তো কিছু করার ছিল না। তারপর খুঁজতে খুঁজতে একটা দোকান পাইলাম, সেই দোকানে দিদুনরা গেছে, ওরা সবাই বাছাবাছি করে দিচ্ছিল মানে জিনিসপত্রগুলো। আর ওরা মা দিদুন ওরা দুজনে। তারপরে বাড়িতে এসে আমার ব্লগটা তো শেষ করতে পারিনি, বাড়িতে এসে আবার চালু করছি। তো আমার মনটা একটু খারাপ, তার কারণ দিদুনরা চলে যাবে, প্রায় কান্নাই পাচ্ছিলো আর কি, কান্নাই করছিলাম যেটা সত্যি কথা বলতে খুব কষ্ট হয়েছিল, কারণ দিদুনরা চলে যাচ্ছে, অনেকদিন মানে ছিল বাড়িতে। তো কি আর করবো, দিদুনের প্যাক সব কমপ্লিট, আমরা যেন রাত্রে বসেও প্যাক করেছি। তারপর দিদুন মানে এখানে ভাই, তো এই দেখো দিদুনের মুখটা কি হয়েছে, একদম কান্না কান্না হয়েছে মনে হয়, কি আর বলবো, তো চলেই যাচ্ছে। তো আসবে দিদুনরা আবার ঠিক। তো তারপর দেখো দিদুনরা বাড়ি থেকে বেরিয়ে গেল। তো মানে বাইরে টোটো এসে দাঁড়িয়েছিল। তো তারপর দেখো ওরা সবাই টোটোর মধ্যে বসছে, আর আমি বাইরের থেকে দেখছিলাম, তার কারণ ওরা চলে গেল। তো আজকের ব্লগটা এখান থেকে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।
টাটা, আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে।